মনটা ময়ূর হতে পারে যেখানে, সে আষাঢ়ের দেশটা জানি সেখানে।
পথ হারানোর ভয়ে পথ হারাবো, গৃহহারা হয়ে ঠিকানা পাবো। চাইছি খোলা হাওয়া, টুকরো বিষণ্ণতা, রোদ বৃষ্টি আর তোমায়।
এলোমেলো দিন ভাবনাবিহীন ছুটে চলে যায় কিসের তাড়ায়।
মাঝে মাঝে নীরবতা আপন হয় অভিমানী প্রভাতে।
প্রেম যে শুধু আদরে আছে তা নয়, আছে তোমার আঘাতে।
তাই চলো না আজ দুজনে সেই শহরে ডাক পাঠাই,
যেখানে ভালোবাসার মানে
লেখা যাবে অন্য ভাষায়। কোনো একদিন হঠাৎ করে পালিয়ে যাব এসব ছেড়ে।
তাড়াহুড়ো তাই বড্ড বেশি, হারিয়ে যাওয়ার নিজেকে পাওয়ার। তুমি আমাকে যেমন করে আগলে রাখো, মাতাল হাওয়াকে আমি রাখবো।
এলোমেলো দিন,
লা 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 লা।
এলোমেলো দিন।
লা।